মুই দে তোক চোখ মারনু আর তুই দে মোক চোখ মারলু, এই কথাটা যদি এমাক কই দু তাহলে তোর অবস্থাটা কি হবে? এই সরো না থেকে, এই, ওই সরো তোমরা, এই।
বলবেন স্যার আমার কাছেও টাকা নাই, সামনের সপ্তাহে নেন, এটাই তো নাকি?
না না, মুখ মেনায়া হাগিবা।
তাহলে ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, দেখে মজা নাও। আর হ্যাঁ, লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। হ্যাঁ দাদা বলো, কোথায়? ও বদলপুরে? হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও।
আচ্ছা দাদা, দাদা, কোন আছি, কোন আছি?
হ্যাঁ হ্যাঁ বদলপুর যাম।
একটা কথা কইবা চাইনু।
হ্যাঁ কি কথা রে, মোর পে তাড়াতাড়ি আছে কয়েক।
কইছু তুই তো বন্ধন অফিসের কাজ করছি তো?
না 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 না, আমি কোনো বন্ধন অফিসে কাজ করলাম বাদ দিয়ে দিছু কেন রে?
কইছু কি মহা একটা বন্ধন অফিসের কাজের খোঁজ পাইছু, কিন্তু কেমন যে কি, এই জন্য তুই না শুনিবা আসিনু।
কাজটা যদি ভালো হলো হয় তাহলে কি মুই টোটো চালাই বেড়ানোই? ওইলা কাজ যায় না, অন্য কাজ দেখ, নাহলে বুঝা পাবো।
বাদ দিয়ে দিছি।
হ্যাঁ অন্য কাজ দেখ, নাহলে বুঝা পাবো।
বন্ধুরা কইল মোক ভালো কাজ বলে।
হ্যাঁ ভালো কাজ, কাজটা যদি ভালো হলয় তোর বন্ধুয়ে করলয়, তোক নাই কইলে, বুঝা পালু? আর শুন কাজটা কিরকম তুই তো জানি না, মুই তো কইছু মোর অবস্থাটা কি হইল। তুই না পিছনে গায়ে বস বস। কাজের প্রথম দিন ওই শিয়ান করে নিকলি নু।
স্যার উপরে আসো।
ও ছাদে, ও যাচ্ছি দাঁড়াও। তো সবাই কেমন আছো?
হ্যাঁ ভালো আছি স্যার।
ও ভালো আছো। তো আমার আগে কে কিস্তি নিতে আসছিল?
আজকে তো প্রথম কিস্তি।
ও আজকে প্রথম কিস্তি, আজকে আবার আমারও প্রথম দিন ওই বন্ধন অফিসে জয়েন করা। যাই হোক তোমাদের আজকে প্রথম কিস্তি।
স্যার।
হ্যাঁ বলো।
না মানে
এ শালা মহিলাটা আমাকে চোখ মারলো, মনে হচ্ছে মহিলাটা আমাকে লাইন মারার চেষ্টা করছে। না একটু নিচের দিকে ফ্রেশ হয়ে আসতে লাগবে না। হ্যাঁ তোমরা একটু 1 মিনিট দাঁড়াও, হ্যাঁ আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। হ্যাঁ 1 মিনিট দাঁড়াও, আমি আসছি। মহিলাটা আমাকে চোখ মারলো।
শালা, আমি তো এখনো বিয়েই করিনি। বিয়ে যদি করি এই সুন্দরী মহিলাটাকেই বিয়ে করব, কারণ আমাকে তো চোখ মারলো। বোঝাই যাচ্ছে আজকে ফার্স্ট দিন এরকম হবে। সেন্টটা কোথায় রাখলাম?
সেন্ড করে দে।
এই সরো না থেকে, এই ওই সরো তোমরা, এই তোমরা থাও না কেন, এই
একটু বাইরে গেছিলাম।
কোন দিয়ে সেন্ট বুলাই অফিসার তো গন্ধ।
সেটা সেটাকে
চিকা মারা চিকা মারা সেন্ট বুলাই। নাই কি অফিসারটা পাকা দিবা গন্ধ।
কোথায় যে তোমরা গন্ধ পাচ্ছ? কেউ তো সেন্ট তো মারে আসতে পারে।
হ্যাঁ, এরকম গুগু গন্ধওয়ালা সেন্ট ফের কে যে মারে।
শালা এত ভালো সেন্ট মারে আসলাম, আর এরা আবার গুগু গন্ধ পাচ্ছে। শালা আমার মান সম্মান কিচ্ছু ছিল না, আমাকে খালি শোনায় শোনায় খালি সব কিছু বলছে খালি। প্রথম দিনে আজকে আমার। আচ্ছা বাদ দাও গেলে মেলে, আমার আবার দেরি হচ্ছে, আমাকে আলাদা জায়গায় যেতে লাগবে তোমাদের মতো এই কিস্তি নিতে। আজকে প্রথম দিন, আজকে আমার এখন টাইম লস করে লাভ নাই, তাড়াতাড়ি করো।
ও আলাদা জায়গায় যাবে না, আমরা ঝাউলি করছি, তাড়াতাড়ি করে না।
এই স্যার বইটা দিলাম আমারটা।
বইগুলো দিলেন তো সবারই।
আমার বাড়িতে কাম আছে, মোরটা আগে নে।
না গে, মোর হালুয়াটা কাম করবা গেছে, ভাত খাবা আসবি, চলন দিবি নালে।
না মোরটা নে, মোরটা নে, মোরটা নে।
মোরটা কেন? না স্যার, মোক ভাত আনবা মোরটা কেনে না স্যার, মোরটা কেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি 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 নিচ্ছি। এত ব্যস্ত হওয়ার কি আছে আর কি? চারটা তো লোক, আর এত ব্যস্ত কিসের? তখন থেকে নটঙ্গি করছো, কোনো টাইম যায় না, ই যায় না, আর এখন তাড়াহুড়া। স্যার আমারটা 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 দিচ্ছি তো, চারটা তো লোক, কতক্ষণ টাইম লাগবে? দাঁড়াও আমি দেখছি নামগুলো। হ্যাঁ
মোর বইটা আগে আছে।
মাগি তো ঝগড়া করে না উপর না দিল, চিন্তা হওয়ার আগে দেখে।
S কুইং, এস কুইং কার নাম?
মোরে স্যার, মোরে। এই একনা ফেসবুকের নামটা দিয়ানু মোর।
হ্যাঁ, তোমার নাম তাহলে এস কুইং। ভালো, টাকাটা দাও, টাকাটা।
কিসের টাকা ফের?
কিসের টাকা আবার? কিস্তির টাকা।
মুই দে তোক চোখ মারনু আর তুই দে মোক চোখ মারলু, এই কথাটা যদি এমাক কই দু তাহলে তোর অবস্থাটা কি হবে? এর থেকে ভালো তুই মোর ঠিনা টাকা নিনা, না হলে কই দিম, তখন তুই বুঝা পাবু।
শালা মহিলাটা তো অনেক ডেঞ্জার। প্রথমে ভাবছিলাম আমাকে লাইন মারার চেষ্টা করছে, আর এখন দেখছি আমাকে ব্ল্যাকমেল করছে। হ্যাঁ, কে দ্বিতীয়?
কি গে, অফিসারটা চুমু দিল না কি গে?
হ্যাঁ, হ্যাঁ গে, অফিসারটা চুমু দিনু গে।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বারটা হচ্ছে miss Angel. Miss Angel, miss Angel কে?
স্যার, মুইয়ে, মুইয়ে, মুইয়ে।
আগে।
কি গে?
তুই যে স্যারটাক চুমু দিলু নাকি গে? তুই না ফের পয়সাই নিনি।
পয়সাটা নিয়ে আসো। চুমুটা আবার কিসের জন্য দিলেন?
স্যার, মোর ঠেনা তো পয়সাই নাই কে, সামনের সপ্তাহে নেন, তার জন্য চুমুটা দিনু।
না, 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 টাকা দিতেই লাগবে। তোমরা যদি টাকা না দাও এই সপ্তাহে, আমি কোথা থেকে ম্যানেজ করে দিব অফিসে? টাকা দিতে লাগবে। না, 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 আমি বুঝবো না, টাকা দাও। এইভাবে করলে কি চলে? আমাকে তো টাকাটা দিতে লাগবে নাকি অফিসে? তোমরা এইভাবে এই অবস্থা লাগাইছো, একজন চোখ মারলাম, চোখ না, মানে ইয়ে, টাকা দাও, টাকা দাও, আমাকে দাও। হ্যাঁ, টাকাটা দাও। আজকে আমার প্রথম দিন, আর আজকে যদি অফিসে এই সব ঝামেলা বলি, তাহলে কি আমাকে অফিসে রাখবে?
স্যার।
হ্যাঁ, আমি বুঝতে পারে গেছি। আপনিও আমার গালে আসে চুমু দিবেন আর বলবেন, "স্যার, আমার কাছেও টাকা নাই, সামনের সপ্তাহে নেন।" এটাই তো নাকি?
না, না।
তাহলে?
মোক মেনায়া হাগিবা, আর তুই কি ভাবিয়াইস, তোক দিম মুই চুমু? আমরা চোদা মুখ গাদলা ইন্দুরের মতন, আর ওক দিম মুই চুমু। মোক মেনায়া হাগিবা।
হাগে, ইন্দুরের মতন দাঁতগুলা ছেঁচায় তো একদম বড় বড় একদম।
ছেঁচায়, ছেঁচায়।
কুনা ফের মোর দাঁতগেলা বড় বড়? বাদ দাও। কিস্তির পয়সা দিবার বেলা নাই, আর অসম্মান করার দিকে আছেন। তোর পয়সাটা দে। বৌদি, তোর পয়সাটা দাও তো।
ও কেউ পয়সা দিবেন না গে, ওই না মোক চোখ মারিল।
ছেঁচায় চোখ মারিল?
হ্যাঁ গে, হ্যাঁ গে। ইলা কথা যদি আমার ভাতার লগ কই দি,
তারা তো ডেঙ্গাবে গে।
কিসের জন্য যে বন্ধন অফিসের চাকরি নিলাম? শালার মহিলা আগে আগে চোখ মারে, আমার দোষ দিচ্ছে এখন। ওই দিন থাকি আর মুই জয়েনে করনি বন্ধন অফিসে, বুঝা পালু? গাড়িটা বেচি আনে টোটো নিয়ে আনিছু, টোটো চালায় এখন ভাত খাচ্ছু, সংসার চালাচ্ছু। কাজটা কি ভালো?
না না না, এরকম কাজ ভালো নাই।
হ্যাঁ,
আরে বাপ, বাঁচালু তুই মোক, নালে তুমি আজকে বন্ধন অফিসে জয়েন দিয়ে দিনি। ভাগ্য ভালো তুই কইলু, মোহ বাড়ি যা, আমার জমি বেচে আর টোটো নিম। টোটোর দাম কত হইল তে?
টোটোর দাম 1 লাখ, 1 লাখ।
তাও আর বন্ধন অফিসের কাজ নাই করিম।
হ্যাঁ, টোটো নাও, ভাত খাও, বন্ধন অফিসে কাজ।
আশা করি তোমাক ভিডিওটা ভাল লাগিল, ভাল লাগিলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।
আর লাইক, কমেন্ট এন্ড আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আর অনেকে ভিডিও দেখেছেন, শেয়ার করে দেন না, বেশি না একটা শেয়ার করে দাও, অন্যজনক দেখার সুযোগ করে দাও। অনেক সাপোর্ট করছেন, এটুকুই চাওয়ার। আর তোমার না এনাতেই শেষ করে দিল।